পঁচিশ ফেব্রুয়ারি কয়েকমেন্ট নেতা আমাকে ফোন দিয়ে বলে যে ওনার নেত্রী হয়তো বা জানেন না এটা হচ্ছে বাস্তবতা আমি রাকিন আহমেদ ভুইয়া বলছি বাবা শহীদ মেজর জেনারেল আহমেদ আমার মা শহীদ নাজিন আহমেদ আমি সাংবাদিক ভাইদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আসলে পিলখানা আলাপ করতে গেলে গুছানো মাঝে মাঝে কথাটা বলে একটু কঠিন হয়ে যায় ক্ষমা চেয়ে নিচ্ছি যদি পয়েন্ট প্লেস করি পরে জিজ্ঞেস করে নিতে পারেন তো প্রথমে বলবো আমার বাবা সবসময় বলতো মানুষের স্বার্থ আগে দেখতে তো কিছু বিট্টমের কথা বলতে চাই আপনারা জানেন পিলখানা হত্যাকাণ্ডের পরপর আমাদের অনেক জাতীয়বাদী সাহসী সেনাবাহিনীর কর্মকর্তা কিন্তু বিচার তাদের চাকরিচ্যুত হয়ে গেছে অনেক অফিসারদের কিন্তু জেলও হয়ে গেছে দরবারের শত শত অফিসার আগের দিন চাকরি শেষ করে গেছে সবার অফিসারদের জীবন ধ্বংস করে দিয়েছে এই কারণে আমরা একটা দাবি করেছি যে একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি থাকে যত দেশপ্রেমিক ন্যাশনালিস্টিক জাতীয়বাদী অফিসার ছিলেন যারা আমাদের বিচার জন্য যুদ্ধ করেছে তাদেরকে আমরা বলবো তাদের অবদান আমরা কখনো ভুলব না আর উই উইল নেভার ফরগেট ওরা কত করেছে আমাদের জন্য আমরা চাই যে সাকিব বললো একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন হোক যেন এই ক্ষতিগ্রস্ত সেনাবাহিনী কর্মকর্তা যারা ন্যায় বিচার করতে গিয়ে তাদের চাকরি হারিয়েছে তাদের জীবন ধ্বংস হয়ে গেছে জেল তাদের থাকে এবং কম্পেনসেশন দেওয়া হয় আমাদের বাবারা কিন্তু আমাদের বিডিআর সৈনিকদের অনেক ভালোবাসতেন অনেক ভালোবাসতেন খেয়াল রাখতেন এটা আমরা সবাই জানি তো আমরা শহীদ পরিবার হিসাবে মনে করি যে নির্দোষ মিডিয়ার সৈনিক যারা এখন জেল খাচ্ছে সুষ্ঠ তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয় তারা জেল খাবে তাদের পরিবারও কিন্তু আমাদের দায়িত্ব আমাদের বাবারা যেহেতু দেখে রাখতো আমরাও দেখে রাখা উচিত যতটুকু আমরা পারি এখানে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয় সাংবাদিক ভাইয়েরা আপনারও কিন্তু কম নির্যাতন সম্মুখীন হয় না আপনাদের ফ্যামিলিদেরও কিন্তু থ্রেট দেওয়া হতো সবকিছু কিন্তু আপনারা প্রকাশ করতে পারতেন না একটা ছোট একটা কাহিনী বলি বিস্তারিত বলবো না বেশি অনেক স্টেটমেন্ট আমি আসলে একটু স্ট্রেট ফরওয়ার্ডলি বলে দিই তাহলে সেনা সন্তান তো রক্তে তো লাস্ট পঁচিশ ফেব্রুয়ারি কয়েক স্টেটমেন্ট দেওয়ার পর এক আওয়ামী লীগ নেতা আমাকে ফোন দিয়ে বলে যে ওনার নেত্রী পিলখানে আমার বাবা মাকে জবাই দিয়েছে আমি যদি বেশি বারাবারি করি আমাকে হয়তো জানেন না এটা হচ্ছে বাস্তবতা চোদ্দশোর বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইফআইসি আমি ওই লোকের বিরুদ্ধে মামলা করবো না কোনো জিনিয়োগ না কিন্তু আমি একটাই মিষ্টি করবো তার সন্তানকে শেখাবো বাবার নীতিটা যদি কখনো অর্জন না করো কারণ এটা আমাদের পারিবারিক শিক্ষা পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সাল কি নির্ভম হত্যা করেছে আসলে বলতে তো কষ্ট হয় ড্রেনে আমাদের অফিসারদের লাশ ভেসে দিয়েছে বডি মিউজিলেট করে শেষ করে দিয়েছে আর বাবাকে মারলো আমার মার সাথে কি করছে আসলে আমি সরাসরি বলে দিই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট হয়েছে যেখানে একটা সিটিং প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানীর বুকে আমরা দিবস দাবি করছি এটার মধ্যে কিন্তু অনেক ইতিহাস অনেক ইনফরমেশন কিন্তু এখন প্রকাশ করা হয় নাই আর ট্রায়ালের কথা একটা কথা বলি তদন্তের কথা বলি এ পনেরো বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না কারণ প্রধান যে যে নির্দেশ দিয়েছেন সে তখন বিচার করবে মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমনে সে তদন্ত ম্যানিপুলেট করলো ট্রায়াল ম্যানিপুলেট করলো ডাল ভাতের কথা বললো ওই কথা বললো নিরবতা পালন করে সহ্য করতে হয়েছিল আমরা সুস্থ তদন্ত এখন দাবি করছি সুস্থ ট্রায়াল দাবি করছি আকান সাহেবের মতো লোক না যে তদন্ত করে আওয়ামী লীগের নমিনেশন চেয়ে বসছে আসলে বলি মরলে ম্যাটার এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা ফাজলে নুর তাপস শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কম্পিড আমি ক্ষমা চেয়ে নিলাম বলে দিলাম এটা সত্য আর ওই নাটক সাজানো এই রস আমরা চাই না সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে জড়িত তাদের আইনের আওতায় আনার দাবিটা আমরা জানাচ্ছি আর আমি ধন্যবাদ জানাইতে চাই এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা জনতা যারা সাহস নিয়ে একটা স্বৈরাচারের হাত থেকে আমাদের মুক্তি করেছেন

আমাদের দেশের সেনাবাহিনী কিন্তু অনেক ন্যাশনাল ক্রাইসিসে আগায় যায় রানা প্লাজা বলেন কোভিডের টাইম বলেন হোলি আর্টিসেন বলেন ইভেন ডেভেলপমেন্ট প্রজেক্টসে আর্মি কিন্তু অনেক বড় একটা অবদান আছে আমি আসলে সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে চাই ছাত্র জনতার ওপর গুলি না করে জনগণের পাশে ছিল আমার আস্থা আছে যে সেনাবাহিনী দেশটাকে আগায় নিয়ে যাবে আস্থা আছে আমরা এখনো তো অবশ্যই সঠিক পদ পদক্ষেপ গ্রহণ করবে সবকিছুর বিষয় জনগণকে আহ্বান করব আপনারা যেন সেনাবাহিনীর সাথে সহযোগিতা করেন ইটারিয়ান গভর্নমেন্টের সাথে সহযোগিতা করেন থ্যাংক ইউ